আজকে হুট করে সোশ্যাল মিডিয়াতে ঢুকে দেখি Onneshon edu নামে একটা লাইভ ক্লাসে কি যেন উল্টাপাল্টা ভাইরাল হলো। তারপরে সবার মতো আমিও ইউটিউবে গিয়ে সার্চ দিলাম Onneshon edu. যদিও ওই চ্যানেলে ভিডিওটা নাই, ডিলিট করে দিছে তারা, তবুও কিছু কিছু চ্যানেলে ক্লিপগুলা দেখা যাইতেছে। আর ওই লাইভ ক্লাসে যারা যারা ছিল ভাই, তোমরা সবাই A+ পাবা। একদিকে পরীক্ষা খারাপ হওয়ায় সবার মন খারাপ, অন্যদিকে এমন একটা ক্লাস, ভাই মন কি আর খারাপ রাখা যায়। তবে কেউ কেউ বলতেছে এটা নাকি এআই দিয়ে বানানো। ভাই এটা এআই দিয়ে বানানো না, এটা সম্পূর্ণ রিয়েল একটা ভিডিও। এটা জাস্ট লং ভিডিও থেকে কাইটে কাইটে এই ক্লিপগুলো ভাইরাল করা হয়েছে, যেগুলো তোমরা এখন দেখতে পাইতেছো। তো তোমরা ক্লিয়ার থাকো, এটা আসল ভিডিও। আর আপুটারে আমার কাছে যা লাগছে ভাই, এমন টিচার থাকলে যার ক্লাস নাই সেও ক্লাস করবে। ইতিমধ্যে আপু এবং স্যার কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ভিডিওটি সম্পূর্ণ ভুলবশত তৈরি হয়। তারা যখন তাদের পারফরমেন্স চালিয়ে যাচ্ছিল তখন তারা জানতোই না যে লাইভ চালু ছিল। তবুও কিছু দুষ্ট লোকেরা অনেকদিন ধরেই এটা নিয়ে মাতামাতি করবে, এটা স্বাভাবিক। ইতিমধ্যেই দেখলাম Onneshon eduর ইউটিউব চ্যানেলে একটা পোস্ট দেওয়া হয়েছে এই বিষয়ে, তোমরা চাইলে সেই পোস্ট দেখে নিতে পারো।